দর্শক আসসালামু আলাইকুম, চলে এসেছি খুলনা ফানবিডি থেকে আরো একটি ভিডিও নিয়ে। আমি খুলনা ফানবিডি ওনার অর্থ। তো আজকে আমাদের সাথে দেখতে পাচ্ছেন সাউথ জোনের সবথেকে বড় প্লেয়ার অনিমকে। তো আজকে আমরা অনিম কিন্তু শাওন মেমোরিয়ালে খেলছেন। তো অনিমকে আমি প্রশ্ন করব যে আপনি কিন্তু এসেছেন আজকে আমাদের এখানে খেলতে, খেলে কিন্তু অসাধারণ একটি ইনিংস উপহার দিয়েছেন আমাদের। তো এত সুন্দর একটি ইনিংস করলেন, আপনার অনুভূতি কেমন?
ভালো খেলার অনুভূতি সবসময় ভালো হয়, এটা স্বাভাবিক। যেই ভালো খেলুক তার অবশ্যই ভালো খেললে ভালো লাগে, খারাপ খেললে খারাপ লাগে, এটা স্বাভাবিক। আর পিডাব্লিউডির মাঠে তো অনেক আগে থেকেই খেলি, এই মাঠে ব্যাটিং করে অনেক মজা, ব্যাটিং করতে অনেক ভালো লাগে। এখানে যে ভালো খেলতেছে, যার ব্যাটে ভালো ব্যাটে বল লাগতেছে, সে যেন ম্যাচটা ফিনিশ করে, যেটা মঞ্জিল ভাই করছে লাস্টে, অন্তু ভাই যে ফিনিশ দিছে, টুটুল ভাই ফিনিশ দিছে, এইটাই ভাই, যে যখন যে ভালো খেলে, যার ব্যাটে লাগে চেষ্টা করে সেই যেন ফিনিশ দেয়। সবাই প্রত্যেক দিন ব্যাটে লাগবে না, এটা স্বাভাবিক।
তো আপনারা কিন্তু আমরা সবখানে কিন্তু বল করতে দেখি না, কিন্তু আমাদের এখানে আজকে বলও করছেন, তো বল করার সিদ্ধান্তটা কেন?
সব জায়গায় বল করি না এমন না, যখন প্রয়োজন হয় তখন করি। ক্রিকেট বলে আল্লাহর রহমতে কন্টিনিউ বোলিং করি, টেপ টেনিসেও বোলিং করি যখন প্রয়োজন হয়। আজকে এক ওভার প্রয়োজন ছিল বোলিং করার, এই জন্য করছি।
তো আপনাদের টিমটা কিন্তু অসাধারণ একটা team, balancing team, batting bowling যাই বলেন, তো এই টিমটা নিয়ে আপনাদের প্রত্যাশা কেমন?
অবশ্যই যখন একটা টিমে আমরা খেলতে যাই বা একটা টিম করে, টিম ওনার প্লাস টিমের সব প্লেয়াররা চায় যেন ওই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়। এখন চ্যাম্পিয়ন তো প্রথম ম্যাচ খেলেই চ্যাম্পিয়ন হওয়া যায় না, ম্যাচ বাই ম্যাচ খেলে চ্যাম্পিয়নের দিকে এগিয়ে যেতে হয়। যেমন আজকে আমরা জিতছি, নেক্সট ম্যাচ মেবি সেমিফাইনাল, সেমিফাইনাল জিতলে ফাইনাল। এখন সেমিফাইনালটা কেমনে জিতবো এটা সবাই প্লেয়াররা নেক্সট দিন মাঠে এসে আলোচনা করে প্ল্যান করে খেলতে হবে। সেমিফাইনাল জিতলে ফাইনাল, হ্যাঁ আল্লাহ ভরসা, দেখা যাক, চেষ্টা করবো ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার জন্য।
তো ধন্যবাদ অনিমকে, আর টিমের জন্য শুভকামনা। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখতে পেলেন ইতিমধ্যে কিন্তু আমরা অনিমের intarview নিলাম। তো এরকম ভিডিও দেখতে খুলনা ফানবিডি থাকবেন। আসসালামু আলাইকুম।